আমাদের রাজনীতিতে এখন অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে তার ভিতরে একটা বড় প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগের ভবিষ্যৎ আওয়ামী আওয়ামী লীগ কিনা কিনা আপা ছাড়া নির্বাচন করা সম্ভব হবে কিনা আপা নাকি তার দলবল নিয়ে ডিসেম্বরের মধ্যে ফিরে আসছে ক্ষমতা নিয়ে নিবে এবং গত পনেরোই আগস্ট একটা বক্তব্যে দেখলাম যে বেগম লক্ষণ সেন নিজেকে প্রধানমন্ত্রী দাবি করেছেন নির্বাচন ছাড়া ভোট ছাড়া গণ অভ্যুত্থানে পরাজিত হয়ে শিয়ালের মতো পিছনের দরজা দিয়ে পালায় দিল্লিতে গেল সে নিজেকে প্রধানমন্ত্রী মনে করতেছে মানে এর থেকে নির্লজ্জ রাজনৈতিক মানে কোন মানে এলিমেন্ট উপকরণ আসলে দুনিয়াতে আর আছে কিনা এটা আল্লাহ তালাই ভালো জানে আর কি এখন প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগ হাসিনা ফিরবে কিনা এক কথায় উত্তর হচ্ছে না আওয়ামী লীগ শেখ পরিবার হাসিনা আর কোনো দিন ফিরবে না অনেকগুলো কারণ আছে তার ভিতরে প্রথম কারণ হচ্ছে এক্সাম্পল আকারে বলা আর কি যে আওয়ামী লীগের লোকজন যেটা বলবার চেষ্টা করতেছে ন্যারেটিভ যে বাংলাদেশে একটা সেকুলার লিবারল মধ্যম বাম ধারার একটা রাজনীতির তো অডিয়েন্স আছে অর্থাৎ আওয়ামী লীগের এই পলিটিক্সটা তো এখানে লাগবে এবং বিদেশীরা আমাদেরকে এই প্রশ্নগুলো প্রায় করেন আর কি আমরা যখন অংশীজনদের সাথে মিটিং টিটিং করি টরি তাদের তারা আমাদেরকে জিজ্ঞেস করে যে আওয়ামী লীগের একটা বিশাল ভোট ব্যাংক আছে এখন আওয়ামী ভোট ব্যাংকের দুইটা জায়গা আছে একটা হচ্ছে চিন্তায় আওয়ামী রাজনীতিটা করে আর একটা হইল সিম্পলি ওই মানে জোয়ারে আওয়ামী লীগের ভোটার আওয়ামী লীগের কিছু এরিয়া টেরিয়া আছে এইসব এলাকাতে জোয়ারে আওয়ামী লীগের ভোটার এখন প্রশ্ন হচ্ছে ঐতিহাসিকভাবে আওয়ামী চিন্তার মানে রাজনৈতিক লোকগুলো আসলে কারা হিস্টোরিক্যালি আওয়ামী লীগটা কারা কারণ শেখ মুজিব থেকে শুরু করে ধরেন মারলা ভাসানি যারা এই দলের শুরুর দিকের মানুষ মারলা ভাসানি তো প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন এই মানুষগুলো তো পাকিস্তান আন্দোলন করেছেন পাকিস্তানের জন্য লড়াই করেছেন সাডেনলি কেন মুসলিম লীগ থেকে পাকিস্তান হওয়ার পরে মুসলিম লীগ থেকে বের হয়ে আসার প্রয়োজন হইল কি জিনিস ঘটলো এখানে এবং গুরুত্বপূর্ণ অনেকগুলো বিষয় বোঝার চেষ্টা করেছি হিস্ট্রিতে আমি খুব ভালো অ্যানালিসিস পাই নাই যে যেই মানুষগুলো পাকিস্তান আন্দোলন করলো লাহোর প্রস্তাবের ভিত্তিতে কলকাতায় রায়ট করলো সালে নির্বাচন করলো মুসলিম লীগ একমাত্র প্রভিন্স যেখানে সরকার গঠিত হইল বাংলাতে আজকের পাকিস্তানে কিন্তু মুসলিম সরকার গঠন করতে পারে নাই ফোর্টি সিক্সে এখানে এমন কি জিনিস ঘটলো যে সাতচল্লিশে পাকিস্তান রাষ্ট্র হওয়ার পরে ওই মানুষগুলোই এখান থেকে বের হয়ে আসলো কারণ তো আসাম আসামে মুসলিম লীগের সভাপতি ছিলেন শেখ মুজিব এই মুসলিম লীগের সৌরা ডানহাত বামহাত গুন্ডা বাহিনীর প্রধান চাঁদাবাস যেমনি বলেন এই পুরো এবং তার আত্মজীবনী পড়লে দেখবেন যে কি পরিমাণ রায়ট করছে ফোর্টি সিক্সে কলকাতায় হিন্দুদের বাড়ি ঘর জ্বালানো মারামারি সেগুলো করছে তারা তো সাডেনলি এমন কি হয়েছে যেখান থেকে ফিরে আসা লাগলো আপনার শাফসুল হক সাহেব ছিলেন এবং আমার কাছে কয়েকটা অ্যানালিসিস মনে হয়েছে একটা হচ্ছে কংগ্রেসের রাজনীতি এই অঞ্চলে যারা করতেন এটা বাঙালি মুসলমান হোক বাঙালি নিম্নবর্ণের হিন্দু হোক এই মানুষগুলো আসলে কি রাজনীতি করবে তা যারা কংগ্রেস করেছেন তাদের পক্ষে মুসলিম করা তো ডিফিকাল্ট জিন্না ছাড়া এরকম লোক খুব কম মানুষ আছেন যে ওখানেও নেতা ছিলেন এখানে এসে নেতা হইছেন তিনি তো কংগ্রেসের প্রেসিডেন্ট ক্যান্ডিডেট ছিলেন পরে মুসলিম লীগের সভাপতি হয়েছেন তো এই মানুষগুলো আসলে কোথায় আত্মস্ত হবে এইটা একটা সংকট ছিল সাতচল্লিশের পরে তারা কি আসলে যারা এই অঞ্চলে থেকে গেল কিন্তু এর আগে ব্রিটিশ পিরিয়ডে কংগ্রেসের করছে তাদের একটা স্পেস দরকার ছিল পলিটিক্যাল স্পেস দ্বিতীয়ত একটা জায়গা হচ্ছে আপনার যারা জমিদারি প্রথার বিলুপের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে সকল জমিনদার ক্লাস যারা ছিলেন এই অঞ্চলে তারা তাদের পরিবার যারা ওই পারে চলে যান নাই যারা এই পারে রয়ে গেছেন তারা আসলে কার রাজনীতি করবে মুসলিম লীগ কি তাদের জন্য করার মতো কোনো দল এই রাজনীতিটা কি আসলে সে করতে পারবে এটা প্র্যাকটিক্যালি সম্ভব তো তার কাছে আর দল কোনটা কৃষক শ্রমিক পার্টি ছিল তখন সেরে বাংলার সেটাও তো তারা কমফোর্টেবল ফিল করছে না কারণ তারাও তো সেরে বাংলা ভেরি মানে প্রো মুসলিম লীগ টাইপের পলিটিক্স করছে শুধু ক্ষমতার একটু ভাগা ভাগাভাগির সমস্যা ছিল মুসলিম লীগের সাথে তারা এটা করতে পারেন নাই তো তারাও একটা স্পেস খুঁজতেছিল যে এই পাকিস্তান আন্দোলন লাহোর প্রস্তাব এই জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার যে প্রসেস শুরু হয়ে গেছে অলরেডি এর ভিত্তিতে মানুষ এখানে পাকিস্তান আন্দোলন করেছে যে জমিদারি প্রথা বিলুপ্ত হবে সবাই সমান হয়ে যাবে প্রজা থাকবে না ট্যাক্স দিতে হবে না জমিদারি এই যে নির্যাতন এগুলো সইতে হবে না সব ভূমিহীন কৃষক জমির মালিক হবে এটাই তো লাঙ্গল যার জমি তার এগুলোই তো পাকিস্তান আন্দোলনের মোটো ছিল এবং এই যে বিশাল হিন্দু জনগোষ্ঠী জমিন্দার ক্লাস তারা যে রয়ে গেল যারা যারা ওই পারে যায় নাই তারা আসলে কি রাজনীতি করবে তাদের একটা রাজনীতির স্পেস খালি পরে ছিল সেভেনে বিশাল হিন্দু জনগোষ্ঠী ছিল আপনার আজকে বাংলাদেশের হিন্দু জনগোষ্ঠী টেন পার্সেন্ট ধরেন নাইন টেন পার্সেন্ট ফোর্টি সেভেনে হিন্দু জনগোষ্ঠীর সংখ্যা অনেক বেশি ছিল ফোর্টি সেভেনে এখানকার হিন্দু জনগোষ্ঠীর সংখ্যা ধরেন প্রায় ফোর্টি পার্সেন্টের কাছাকাছি ছিল ওই এক্সোডাসের পরে ঢাকার জনগোষ্ঠীর ধরেন সিক্সটি পার্সেন্ট হিন্দু ছিল তখন তারা এখানকার ঢাকার প্রায় নাইনটি পার্সেন্ট প্রপার্টির মালিক ছিল এবং এটা তো ঐতিহাসিক বাস্তবতা আছে সিস্টেমের কারণে বাঙালি মুসলমান তো ফকির প্রজা হয়ে গেছে তো সেই বাস্তবতায় কারা এই রাজনীতিটা করবে থার্ড একটা সময় ছিল ক্লাস প্রবলেম ছিল উইদিন মুসলমানদের মধ্যে যারা একটু বনিদি ছিল মুসলিম লীগের উচ্চশিক্ষিত একটু ধনী একটু বনিদি তারা উর্দু ভাষী ছিলেন গায়ের চামড়া শুরুতে একটু ফসা সুন্দর ছিলেন আর আমাদের মতো যারা দেখতে আর কি একটু বাঙ্গাল টাইপের একটু গরিব কৃষক পরিবারের সন্তান গ্রামে থাকে তারা এখনো আরবান না অত শিক্ষিত হয় নাই শেখ মুজিবের মতো প্রথম গ্রাম থেকে উঠা শহর দেখছে রেল লাইন দেখছে রাস্তা দেখছে কলেজ বিশ্ববিদ্যালয় দেখছে এই শ্রেণীর মানুষগুলো মুসলিম লীগের এই যে নাজিমউদ্দিন খান নাজিম খানদের যে বয়া বনা বনে দিয়ে আনা এটার সাথে অ্যাডজাস্ট করতে পারতেছিল না এবং তখন এই ভাসানের মতো শেখ মুজিবের মতো এই বাঙ্গাল গরিব নিম্নবিত্ত কৃষক পরিবারের যে সন্তান তাদের যে রাজনৈতিক আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষার একটা স্পেস এখানে ক্রিয়েট হয়েছে এবং এই এই যে বাঙ্গাল যাদেরকে বলছি আমাদের মতো যারা কৃষক পরিবারের নিম্নবিত্ত গ্রামের সন্তান ছিল তখন তাদের কেন্দ্রের বিন্দুটা ছিল হচ্ছে আপনার সোহরাওয়ার দিকে ঘিরে কিন্তু ফোরটি সেভেন এর ইমিডিয়েট পরে কিন্তু পক্ষে ছিলেন কিনা এই ব্যাপারে আছে অথবা পরে আসছেন উনি কিন্তু ইমিডিয়েটলি ফিরে আসেন নাই অতএব এই অঞ্চলে যারা দিকে কেন্দ্র করে রাজনীতিটা করত যারা নাজিম খাজা নাজিম খানের গ্রুপে ছিলেন না তারাও কিন্তু আপনার বিকল্প খুঁজতেছিলেন তাদের প্রোটেকশন খুঁজতেছিলেন তো সোহরাউদ্দি ফিরে আসার কারণে যেটা হয়েছে এই অংশটাও ডিসএনফ্রানচাইজ হয়ে গেছে এবং তারাও একটা জায়গা খুঁজতেছিল অত এই যে আকাঙ্ক্ষাগুলো যে বিশ্ববিদ্যালয় শিক্ষিত প্রথম জেনারেশন উর্দুভাষী ইংরেজ ভাষী বনেদি শহরে ক্ষমতার কাছাকাছি আছে এর বাইরে যে একটা সংগ্রামী শ্রেণী নতুন করে সমাজ থেকে গ্রাম থেকে তৃণমূল থেকে অশিক্ষিত অল্পশিক্ষিত কৃষক পরিবারের সন্তান শহরে আসছে তাদের যে লড়াইটা ছিল এই লড়াইয়ের একটা ফসল ছিল মুসলিম লীগ থেকে বের হয়ে আসে আওয়ামী মুসলিম লীগ করা এবং মুসলিম দেখেন তখন যোগ হয়েছে এবং এই যে তাজুদ্দিন আহমেদের মতো যারা বাম রাজনীতি করত। একটা অংশ তো বাম রাজনীতির আপনার জমিদারি প্রথা হারায় সব সিবিতে চলে গেছে কমিউনিস্ট আন্দোলন করত। আর বাকি সিবিবির একটা ইনফিলট্রেশনের অংশ ছিল হচ্ছে এই আওয়ামী মুসলিম লীগের ভিতরে লোক ঢুকায় দেওয়া তাজুদ্দিন আহমদ যখন পার্টি সেক্রেটারি হয় সিক্সটি সিক্সটি এ তখন সিপিবি অফিসে ব্যাপক মিষ্টি বিতরণ হয়েছে খাওয়া দাওয়া হয়েছে তারা তাদের লোক পার্টি সেক্রেটারি এটা হয়েছে বিশাল ব্যাপার মনে করছে তারা ব্যাপারে লেখায় বলছেন এগুলো তো সেই ধারাবাহিকতায় দেখেন আপনার মুসলিম শব্দটা কেটে দিল ফিফটি ফোর নির্বাচনের আগে কারণ কি এই যে বিশাল হিন্দু জনগোষ্ঠীর ভোট টানতে হবে মুসলিম লীগ হারাইতে হইলে এই ভোটটা তার দরকার তখন নিজাম ইসলাম একটা বড় পার্টি এই যে লার্জ ভোট ব্যাংক এই ভোট ব্যাংকের জন্য তখন তারা নেগোসিয়েট করলো আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম শব্দটা কেটে দিল একটা প্রোগ্রেসিভ আপনার বয়ান তৈরি করবার জন্য আর কি তো সেইটার বেনিফিটও তারা তখন পেয়েছে মুসলিম তো ইলেকশনে ব্যাপক পরাজয় হইলো সেরে বাংলা ফজুল হকের কৃষক প্রজা পার্টি নিজামে ইসলাম আওয়ামী মুসলিম লীগ এরা সবাই মিলেটিলে তখন এই জোট যুক্ত সরকার মানে বানাইল আর কি তো এই যে জায়গাটা আছে সেইটা আমাদেরকে বিবেচনায় রাখতে হবে যে আওয়ামী লীগের আওয়ামী লীগ হয়ে ওঠার যে হিস্টোরিক্যাল জায়গাটা যে সে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের পলিটিক্সটা ইনহারিট করছে এবং এই ইনহারিট করতে করতে যেটা হয়েছে ইন্ডিয়ান ন্যারেটিভ ইন্ডিয়ান বয়ান ইন্ডিয়ার রাজনীতি এইটা সে আত্মস্ত করে ফেলছে এবং এই রাজনীতিটাকে সে বাংলাদেশের সাথে বাংলাদেশ পন্থী করতে পারে নাই সে প্রত্যেকটা জায়গাতে দেখবেন যে ভারতের চোখ দিয়ে বাংলাদেশকে দেখার যে পলিটিক্স এই দিল্লির চোখ দিয়ে রাজনীতি করবার নামটা হচ্ছে আওয়ামী রাজনীতি এবং এই রাজনীতিটা সে কখনো ছেড়ে আসতে পারে নাই এবং সেখানেই দেখতে হবে যে এই রাজনীতির বিকাশের মধ্যেই একটা দিল্লি পনার একটা দিল্লির আধিপত্যবাদের ছাপ আছে অতএব তার জন্ম থেকেই সে একটা জাতীয় নিরাপত্তা হুমকির রাজনীতি করেছে আমাদের এখানে সব সবসময় ভারতের রাজনীতি করছে কংগ্রেসের রাজনীতি করছে গান্ধী পরিবারের রাজনীতি করছে কিন্তু বাংলাদেশের রাজনীতিটা সে করে নাই যে একটা স্বাধীন রাষ্ট্র বানানোর সময় ওই যে যুদ্ধ সময় আমরা দেখেছি যে প্রবাসী সরকার কোথায় হবে এটা নিয়ে কিন্তু বিতর্ক ছিল মামলা ভাষা নিয়ে চাচ্ছিল আমাদের অস্থায়ী প্রবাসী সরকারটা লন্ডনে হোক কিন্তু আবার সেক্টর কমান্ডাররা চাচ্ছিলো এটা আমরা পার্বত্য চট্টগ্রামে কোন একটা অঞ্চলে করব জঙ্গলের মধ্যে আমাদের লড়াইটা আমাদের মাটিতে বসে আমরা করব তাজউদ্দিন আহমদ থেকে শুরু করে এই যে ভারতপন্থী যে অংশটা ছিল যারা ন্যাশনাল কংগ্রেসের পলটিক্স এবং দিল্লির পলটিক্সকে ओन করত তারা এটাকে কলকাতায় নিয়ে গেছে মানে আমাদের যুদ্ধের আমার জনযুদ্ধের লড়াইটাকে ভারতের হাতে তুলে দিয়েছে এবং তুলে দেওয়ার ফল কি হয়েছে 16 ডিসেম্বর আমার বিজয় আর বিজয় থাকলো না এটা ভারতের বিজয় হয়ে গেল পাকিস্তানিরা আমাদের মুক্তি যোদ্ধাদের কাছে আপনার সারেন্ডার করে না আত্মসমর্পণ না করে ভারতীয় বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছে অতএব সেই রাজনীতিটা সেই যুদ্ধের রাজনীতিটা এবং শুরুর প্রতিষ্ঠাকালীন রাজনীতিগুলো যেগুলো আছে সেগুলো প্রত্যেকটা আওয়ামী লীগ ধারণ করতে করতে এমন একটা জায়গাতে এসছে সে দিন শেষে আর দেশের রাজনৈতিক দল রইল না এবং একাত্তর যে বাস্তবতা বাহাত্তর থেকে পঁচাত্তর এই গণ অভ্যুত্থান আওয়ামী লীগের প্রত্যেকটা রাজনৈতিক জায়গার ঐতিহাসিক বাক পয়েন্টগুলো যদি দেখেন আপনারা দেখবেন যে সে কোনোভাবেই বাংলাদেশপন্থী রাজনীতিটা সে করতে পারে নাই সে সবসময় এই যে শেখ মুজিবের আগরতলা পালায়া যাওয়া ওখানে গিয়ে গোয়েন্দা সংস্থার লোকদের সাথে মিট করা গান্ধীর কাছে চিঠি লেখা ইন্দিরা গান্ধীর কাছে চিঠি লেখা বাংলাদেশকে আলাদা করা স্বাধীন করবার এই যে প্রক্রিয়াগুলো এটা সে সবসময়ই আর এক ভারতের উপরে চাপিয়ে করতে চাইছে মানে আমার জনযুদ্ধ যে আমার উপরে হইতে পারে আমার লড়াইটা যে আমাকে কেন্দ্র করে হতে পারে এই লড়াইটাকে সে সবসময় দিল্লির কাছে বেঁচে দিয়েছে এবং একাত্তরে আমরা দেখলাম যে আমার একটা জনযুদ্ধের ইতিহাস তৈরি হইতে নাই তারা মুক্তিযুদ্ধ করবার নামে পালায় চলে গেছে আওয়ামী লীগের যুদ্ধ করছে ব্যাপক যুদ্ধ করছে এরপরে হচ্ছে যে ভিডিও ডকুমেন্টারি ছিল যেগুলো পরবর্তী কারণে আপনার জহির রাহান প্রকাশ করবেন বলে হুমকি দিয়েছিলেন তাকে গুম করে ফেলা হলো স্বাধীন বাংলাদেশের প্রথম গুমের শিকার সেই জায়গা থেকে হচ্ছে আওয়ামী লীগের রাজনীতির গোড়াটা বুঝতে হবে যে আওয়ামী লীগ আসলে এই মাটির এই মানুষের এই জমিনের রাজনৈতিক দল কেন হইতে পারলো না ইভেন দেখেন যে মানুষগুলো এই রাজনৈতিক দলটা প্রতিষ্ঠা করলো মানন ভাষা নেই সে দশ বছর পর এই পার্টি ছেড়ে রেজাইন করে চলে আসতে বাধ্য হয়েছে দ্বিতীয় সভাপতি যে হইল মানোনা আব্দুর রশিদ তর্কাগিস এই সলঙ্গা বিদ্রোহের নায়ক সিরাজগঞ্জের আলেম এবং খুব বড় দেওবন্দি আলেম ছিলেন আওয়ামী লীগ মুসলিম দেখেন দুইজন পরপর সভাপতি কিন্তু আলেম সেও এই দল ছেড়ে চলে আসলো এবং সে নিজের গণ আজাদি লীগ রাজনৈতিক দল করেছিল এই দল থেকে সে পরবর্তী মৃত্যু পর্যন্ত এই রাজনীতিটা করেছে তাহলে এখন দেখেন আওয়ামী লীগের এই যে রক্ত ধারা আওয়ামী লীগের রাজনীতির ফল তার জন্মটা দেখেন তেইশে জুন পলাশি দিবস উনিশশো উনপঞ্চাশ সালে মানে যেই দিন আমরা আমাদের নবাবী আমলের সুবে বাংলার সুলতানি বাংলার স্বাধীনতা হারাইছি ব্রিটিশদের কাছে সেই দিনে হলো তার জন্ম এবং জন্ম থেকে রোজ গার্ডেনে এবং তার প্রতিষ্ঠাতা সভাপতি ভাসানিকে অপদস্থ করা মারামারি করা ন্যাব ভাসানির প্রোগ্রাম আপনার ভন্ডুল করে দেওয়া রাজনীতি নাই যা শেখ মুজিব এবং এই লোকগুলো তখন করে নাই অতএব এই টোটাল সামগ্রিক জায়গা থেকে দেখতে হবে যে আওয়ামী লীগকে যারা আমরা যারা বলছি যে আসলে রাজনৈতিক দল না সে আমার জাতীয় নিরাপত্তার হুমকি সে আমার স্বাধীনতা সার্বভৌমত্বের হুমকি সে বাংলাদেশের আজাদির হুমকি এই জায়গা থেকে দেখতে হবে যে রাজনৈতিক রাজনৈতিক দল দল না। না জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে এবং ওই জন্য দেখবেন যে সে বারবার দিল্লির আধিপত্যবাদ কায়েম করতে গিয়ে ফ্যাসিবাদে টান করে শেখ মুজিব দেখেন একটা গণতন্ত্রের জন্য লড়াই করা মানুষ দিন শেষে বাক্সাল কায়েম করে বসছে সে চতুর্থ সংবিধান করেছে এক দল قائم করলো সব দলের রাজনীতি বাতিল করে 73 এ যাচ্ছে তাই ব্যালট বক্সের চিন্তা করে এনে 293 সিটে জিতে গেছে এই রকম রাজনীতির নাম হচ্ছে আওয়ামী লীগের রাজনীতি ঠিক আছে দেখেন এইবার 16 বছর ধরে আওয়ামী লীগ একটা ফ্যাসিবাদ قائم করেছে কারণ এই দেশের মাটি মানুষ গণতন্ত্র কোন কিছু তো সে অন করে না সে ओन করে হচ্ছে ওই যে তার ন্যাশনাল কংগ্রেসের কংগ্রেসের পলটিক্স গান্ধী পরিবারের রাজনীতি দিল্লির আধিপত্যবাদ এবং কালচারাল যে ফ্যাসিবাদ আছে কলকাতার এগুলোকে হচ্ছে রাজনীতি করেছে। এরপরে তার উপরে যারা একটা সিম্বল আর কি সিম্পলি কালচারাল ফ্রন্ট আকারে যে আওয়ামী লীগের সবসময় পাশে ছিল এখন আমরা যারা বলছি যে আওয়ামী লীগ হাসিনা এবং শেখ পরিবারের রাজনীতি কেন ফিরবে না এটা না ফেরার কারণ হচ্ছে এটাই যে বারবার পঁচাত্তরে দুই হাজার এই দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে এই দেশের মানুষ সিপাহী জনতা সাধারণ মানুষ বারবার ক্ষেপে উঠেছিল বারবার প্রতিবাদ করেছে বারবার তাদেরকে লড়াই করতে হয়েছে কারণ এই মাটির কিছু চরিত্র আছে সে শত শত বছর ধরেই ঔপনিবেশিক শাসনকে মেনে নেয় নাই দিল্লির আধিপত্যবাদ সে মেনে নেয় না সে লড়াই করেছে যারাই এটা চাপিয়ে দিতে চেয়েছে সেটার বিরুদ্ধে সে প্রতিবাদ করেছে লড়াই করেছে অতএব আওয়ামী লীগ হচ্ছে ওই আধিপত্যবাদের সাংস্কৃতিক শক্তি ও ফ্যাসিবাদ। অতএব এই আওয়ামী লীগকে পরাজিত করাটা শুধু আওয়ামী লীগের পরাজয় আকারে দেখলে চলবে না এখানে দিল্লির আধিপত্যবাদকে মানুষ চ্যালেঞ্জ করেছে অতএব এই জন্য আমরা বলছি যে আওয়ামী লীগ হচ্ছে আমাদের ন্যাশনাল সিকিউরিটি থ্রেট জাতীয় নিরাপত্তার হুমকি এবং ন্যাশনাল সিকিউরিটি থ্রেট কোনো সংগঠন কোনো প্রতিষ্ঠান কোনো এনটিটিকে কোনো রাষ্ট্র কখনো অ্যালাউ করে না অপারেট করতে অতএব তার ভোটের অধিকার তার অধিকারের কি হবে সে ফিরে আসবে কিনা ইনক্লুসিভ ইলেকশন হবে কিনা এই তর্কটা তোলা মানে হচ্ছে আপনি দিল্লির দালাল আপনি কলকাতার ফ্যাসিবাদ ফেলে নিয়ে আপনি বাংলাদেশকে নিরাপত্তা হুমকির মধ্যে ফেলতে চাচ্ছেন আপনি দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকির মধ্যে ফেলতে চাচ্ছেন যেটা কোনোভাবেই এলাও করবে না এই দেশের মানুষ এরপরে দেখেন আর বড় কারণ হচ্ছে যে আমরা কেন বলছি আওয়ামী রাজনীতি ফিরবে না সেটা হচ্ছে পঁচাত্তরের আগস্ট মাস আর দুই হাজার আগস্ট মাস এক জিনিসটা পঁচাত্তরে শেখ মুজিব সপরিবারে খুন হয়েছে খুনের শিকার হয়েছে তারা দেশ ছেড়ে পালায় নেই তারা বাংলাদেশে ছিল এবং খুন হওয়ার কারণে যেটা হয়েছে ইভেনচুয়ালি এই খুনটাকে আওয়ামী বয়ান আকারে দিল্লি যেটা প্রতিষ্ঠা করতে চেয়েছে যে এইটা একটা সিম্পাথের জায়গায় টান করেছে একটা কাল্ড ফিগার যে আসলে কিছুই ছিল না তাকে ওই রকম একটা জিনিস বানানোর জায়গায় চেষ্টা করা হয়েছে হ্যাঁ স্বাধীনতা যুদ্ধের আগে আওয়ামী লীগের শেখ মুজিবের অনেক অবদান আছে লড়াই সংগ্রাম গণতন্ত্র ইভেন যুদ্ধের পরেও শেখ মুজিব তো একাত্তরে পালিয়ে চলে গেছে যুদ্ধের পরেও শেখ মুজিব ফিরে আসার কারণে যেটা হয়েছে এখানে দিল্লির আধিপত্যবাদ দিল্লির সোলজার রাখা না রাখার ব্যাপারে আমরা সিরিয়াসলি সে ফাইট করেছে এই স্বাধীন বাংলাদেশের জন্য এগুলোকে কেন্দ্র করেই কিন্তু সে এই সোলজারদেরকে ক্ষমা করে দেওয়া শিমলা চুক্তি ত্রিপক্ষীয় চুক্তিতে এই পাকিস্তানের টোটাল ফোর্স এবং সিভিলিয়ানরা সবাই ভারত থেকে পাকিস্তানে ফিরে চলে গেছে কারো বিচার হয় নাই লাহোর থেকে জুলফিকার আলী ভুট্টো এখানে আসছেন তাকে লাল গালিচা সম্বর্ধনা দেওয়া হয়েছে শেখ মুজিব লাহোরে চলে গেছে তাকে লাল গালিচা সম্বর্ধনা দেওয়া হয়েছে তারপরে ওয়াইসি কনফারেন্সে জয়েন করেছে এর মধ্য দিয়ে জাতিসংঘ ওয়াইসি সৌদি আরব থেকে শুরু করে গুরুত্বপূর্ণ রাষ্ট্রগুলো চায়না সবার সাথে সম্পর্কটা নর্মালাইজ করবার সুযোগ তৈরি হয়েছে অথবা শেখ মুজিবের এই অবদানের জায়গাটা আছে যে একটা বাংলাদেশ পন্থী রাজনীতিতে দেশটাকে ফিরাই নিয়ে আসা দিল্লির আধিপত্যবাদ থেকে ফিরাই নিয়ে আসা তার বাকসাল করবার ভুল যেমন আছে এগুলো কিন্তু আবার দিল্লি থেকে কলকাতার হেজিমনি থেকে রাষ্ট্রকে স্বাধীন করে নেওয়া আসার জন্য তার একটা এফোর্ট ওখানে ছিল কিন্তু শেখ মুজিব দিন শেষে বাংলাদেশে ছিল সে পালায় চলে যায়নি পঁচাত্তরে সে খুন হয়েছে এখানে এবং চব্বিশের বাস্তবতা হচ্ছে যে শেখ হাসিনা পালায়া চলে গেছে মতো এবং এই যাওয়ার সময় সারা দেশের মানুষের হিংসা গেছে। শেখ মুজিব অনেক খুন খারাপি করছে তিরিশ চল্লিশ হাজার মানুষকে খুবই ব্রুটার্লি রক্ষী বাহিনী দিয়ে মুজিব বাহিনী দিয়ে হত্যা করেছে কিন্তু গণহত্যা লেভেলের যে অপরাধ শেখ মুজিব গণহত্যা লেভেলের অপরাধ করে নাই এবং হাসিনা যেটা করছে গত ষোলো বছরে গুম খুন আয়নাঘর ওর বাপ যা যা করছে সবগুলা করছে সে যেটা এক্সট্রা করছে সেটা হচ্ছে গণহত্যা শেখ মুজিবের সময় পত্রিকার জগৎ ছিল সব নিউজ আমরা বহুদিন দেখেছি যে গণকণ্ঠ বাংলা ভাষানির হক কথা এই সকল বহু পত্রিকা প্রিন্ট হওয়ার সাথে সাথে এগুলো নিয়ে আওয়ামী লীগের লোকজন দখল করে নিয়ে চলে গেছে পড়ায় ফেলছে অতএব মানুষ জানত না পত্রিকাতে কি আসছে না আসছে সত্য খবরটা কি ছিল হাসিনার আমলে যেটা হইছে প্রযুক্তির কারণে লক্ষ লক্ষ গণহত্যার ডকুমেন্ট আমাদের ঘরে ঘরে সবার ফোনে আছে যে আসলে হাসিনা কি করছে এবং যেই জেনারেশন এটা সাক্ষী তারা ধরেন 8 বছর 10 বছর 12 বছরের ছেলেমেরা পর্যন্ত রাস্তায় নেমেছে আগামী 40 50 বছর পর্যন্ত এই ছেলেমেরা বেঁচে থাকবে তাদের এই যে তাদের যে মেমোরি স্মৃতি এই স্মৃতিতে আওয়ামী গণহত্যা আগামী বছরে চলে যাবে না অতএব সেই জায়গাতে পঁচাত্তরের আগস্টের পটে যে বাস্তবতা আর চব্বিশের আগস্টের বাস্তবতা একরকম না এবং এই গণহত্যার প্রচুর ডকুমেন্টারি ভিডিও ফিল্ম আমরা একের পর এক দেখতে পাচ্ছি এগুলো বের হয়ে চলে আসছে আওয়ামী আমলের বাহাত্তর থেকে পঁচাত্তরের বিষয়টা কিন্তু আন্তর্জাতিককরণ করা হয়নি ইন্টারন্যাশনাল কমিউনিটি এই বিষয়টা এত সিরিয়াসলি মাথায় নিতে পারে কিন্তু এইবার চব্বিশের গণহত্যার তদন্তটাই হয়েছে জাতিসংঘের নেতৃত্বে মানবাধিকার দপ্তরের নেতৃত্বে আওয়ামী গণহত্যা বিষয় এবং এই গণহত্যার সাথে যারা যারা জড়িত আওয়ামী লীগের নেতাকর্মী পুলিশ র্যাব সেনাবাহিনী থেকে শুরু করে আর্ম ফোর্সেসে যারা যারা তাদের সবাই এভিডেন্স হয়ে আছে কাদের কাদের বিরুদ্ধে এই বিচারের প্রক্রিয়াটা চলবে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শেখ হাসিনা এবং শেখ রেহানা তখন বেঁচে ছিল যারা অ্যাডাল্ট যারা নিজেরাও ছাত্র সংগঠন করেছে তার জায়গা থেকে শেখ হাসিনা ইডেন কলেজে ছাত্রলীগে রাজনীতি করতো বাবাকে ছোটবেলা থেকে দেখেছে ছাত্র রাজনীতি করতেছে রাজনীতি করতেছে বড় রাজনীতি করতেছে নেতা হইছে এমপি মন্ত্রী হইছে রকম কোনো উত্তরাধিকার বর্তমান হাসিনা রেহানা নাই যারা তাকে রাজনীতি করতে দেখছে এই দেশে বড় হইছে জন্মাইছে এই দেশের স্কুল কলেজ পড়ছে রাজনীতি করছে এই এইরকম কোন জয় কে ববি কে তারপরে সাইমা কে আরো যারা যারা আছে রেহানার দুই মেয়ে এই টোটাল মানে যে উপকরণ গুলো আছে যেগুলো অলমোস্ট সব বাতিল এবং বিদেশি উপকরণ এরা বেসাদিও করছে বিদেশিদেরকে বিদেশে থাকলেও তো মানুষ বাঙালিদেরকে বিয়ে সাদী করে না বাঙালিও বিয়ে করে নাই সব বিদেশি বিয়ে সাদী করছে অথবা এদের টোটাল লিনিয়েজ হচ্ছে এই দেশ থেকে ডিসকানেক্টেড অতএব এই মানে মাটির সাথে বিযুক্ত মাটির সাথে কোনো কানেকশন নাই এমন জনগোষ্ঠীকে দিয়ে দীর্ঘমেয়াদে রাজনৈতিক নেতৃত্ব দেয়া যায় না অতএব এই সব মিলিয়ে বাংলাদেশের টোটাল যে বাস্তবতা যেখানে এসে দাঁড়িয়েছে এই আওয়ামী লীগ এই শেখ পরিবার এই হাসিনা ওর আত্মীয় স্বজন কেউ আর কোনোদিন রাজনীতি ফিরতে পারবে না বাংলাদেশের পলিটিক্সে তার কোনোদিন খাওয়া দাওয়া নাই এবং দিল্লি যত তাড়াতাড়ি এটা বুঝবে তত তাড়াতাড়ি হচ্ছে বাংলাদেশের সাথে তারা নতুন সম্পর্ক তৈরি করবার ব্যাকরণ খুঁজে পাবে এবং এই রাজনীতিকে কেন্দ্র করে তারা যা যা করবার চেষ্টা করতে পারে করতে পারে বাট এইটা হলো একদম ঐতিহাসিক বাস্তবতা যে এই রাজনীতি আর কোনোদিন ফিরবে না এবং এটাই হচ্ছে ডেড্যান্ড এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের আমি কষ্টটা বুঝি যে তাদের দিল মানে পুড়ে যাইতেছে অন্তর পুড়ে যাইতেছে এক তো নেত্রী পালায়া চলে গেছে তাদেরকে এই জাহান্নামের নামের ভিতর ফালায় দিয়া চলে গেছে এবং এই নেত্রী আর ফিরবে না গেছে তো গেছে আর ফেরার কোনো লক্ষণ দেখতে পাইতেছে না এই নেত্রী ব্যাপক আরাম আয়স করে বেড়াইতেছে পোলা মায়া লোয়া দিল্লিতে ডুপ্লেক্স বাড়িতে খাওয়া দাওয়া ব্যাপক কিছু করে যাইতেছে কিন্তু সে আর ফিরতেছে না এবং পঁচাত্তরের পরেও কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা সবাই বাংলাদেশে ছিল শেখ মুজিবের মৃত্যুর পরে খন্দকার মোস্তাকের ক্যাবিনেটে বাইশ জন মন্ত্রী ছিল যারা শেখ মুজিবের মন্ত্রী ছিল আওয়ামী লীগের সকল নেতাকর্মীরা কিন্তু ওপেন ছিল চারটুকরা হয়েছে বাকশাল আওয়ামী লীগ হয়েছে আব্দুর রাজ্জাকের নেতৃত্বে মিজান চৌধুরীর নেতৃত্বে এক আওয়ামী লীগ হয়েছে আব্দুল মালিক উকিলের নেতৃত্বে একটা আওয়ামী লীগ হয়েছে তো এই রকম হরেক রকম আওয়ামী লীগ হয়েছে ডক্টর কামাল হোসেন একটা আওয়ামী লীগের সভাপতি ছিল অথবা এই চাকটুকরা আওয়ামী লীগের নেতা কর্মীরা কিন্তু পঁচাত্তরের পরে বাংলাদেশে ছিল ওপেন ছিল কেউ পলাতক ছিল না এই আওয়ামী লীগের ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ের নেতা এখনো পলাতক কেন্দ্র থেকে শুরু করে টোটাল আওয়ামী লীগের নেতা সব পলাতক এই লেভেলের পলাতক রাজনৈতিক নেতাকর্মী দিয়ে আর কোনো দিন ওপেন রাজনীতি করা যাবে না ওই দুবাই থেকে নিউ থেকে ইন্ডিয়া থেকে আমাদেরকে প্রচুর মেসেজ পাঠাইতে পারবেন গালাগালি বাপ দাদা চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ভিডিও বানাইতে পারবেন ইউটিউব বানাইতে পারবেন ডাইরেক্ট মেসেজ দিতে পারবেন হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারবেন এগুলো দিয়ে কোনো লাভ হবে না ভাই ব্লাড প্রেশার হাই হয়ে যাবো আপনাদের আরও বেশি প্রেশার ওষুধ কিরা খাইতে হইব অতএব এইটা যা তাড়াতাড়ি মেনে নিতে পারবেন কোয়ান্টাম মেথড করেন সাত দিনের কোয়ান্টাম মেথড করলে মাথা নিয়ন্ত্রণে আসে মনের মাথা ঠান্ডা হয়ে যায় অতএব সে মাথা ঠান্ডা হওয়ার ওষুধ খান প্রেশার কমান বাস্তবতাটা মেনে নেন যে ইটস এ ডেড কেস পৃথিবীর হিস্ট্রিতে এইরকম স্বৈরশাসক গণহত্যায় পরাজিত গণ অভ্যুত্থানে পরাজিত শক্তি রাজনৈতিক শক্তি আকারে ফিরে আসে নাই এটাই হলো শেষ কথা আওয়ামী লীগ ইজ গন গণভবনে আওয়ামী লীগের কঙ্কাল বসানো হবে ইটস এ পলিটিক্যাল ডায়নোসর এই রাজনৈতিক কঙ্কালের নামই হচ্ছে ডাইনোসরের নাম হচ্ছে আওয়ামী লীগ এটা মেনে নেন সবাই ভালো থাকেন দেশটাকে ভালো রাখেন ধন্যবাদ